চৈত্রসংক্রান্তি ও নববর্ষ উদযাপন সামনে রেখে নানা কর্মসূচি নিয়েছে অন্তর্বর্তী সরকার। সমতল ও পাহাড়ে বড় পরিসরে উৎসব উদযাপনের উদ্যোগ নিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে বিষয়টি জানানো হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে, যা নিজের ফেসবুকে শেয়ার করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সেই সঙ্গে জানিয়েছেন কোথায় এবার কি অনুষ্ঠান হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, চৈত্রসংক্রান্তি ও নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে পাহাড় ও সমতলের সকল জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে বড় আকারে উৎসব উদযাপনের উদ্যোগ নিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। এদিকে ফারুকী তার পোস্টে লিখেছেন, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, নতুন বাংলাদেশ কেবল কথা বলে না, অবশ্যই এগিয়ে যায়। ফারুকীর দেওয়া এই পোস্টে আরও জানানো হয়েছে কোথায় কোথায় এবার চৈত্রসংক্রান্তি ও নববর্ষ উদযাপন উপলক্ষে কি আয়োজিত হতে যাচ্ছে আর এ উপলক্ষে কি কি অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। Tashrifa Trisha, Torongo T V, Dhaka.